ঠিক আছে? তো আমরা এখন দেখব কি চার্জিং আইসি রিকোয়ারমেন্ট কি দেখব।
চার্জিং আছে
তো চার্জিং আইসি কিন্তু দুইটা মসফেটে কি করছে, কন্ট্রোল করছে। এই দুইটা মসফেটে গেট করেছে কে? চার্জিং আইসি। তো চার্জিং আইসির একটা রিকোয়ারমেন্ট আছে, চার্জিং আইসিতে বিসিসি লাগবে, তারপরে হচ্ছে আমার এসি ডিটেক্ট লাগবে, তারপরে লাগবে হচ্ছে রিজেন এলডিও আউট করতে হবে, তারপরে এসি ড্রাইভ আউট করবে। এসি ড্রাইভটা হচ্ছে দুইটা মসফেটকে গেট করবে। তো আমরা দেখি দুইটা মসফেট কি channel double four one zero আর হচ্ছে ডাবল ফোর ডাবল সিক্স। তো আমরা এই মোসফেটের মডেল দেখে বুঝতে পারছি যে এই মোসফেট দুইটা এন চ্যানেল, কি তার মানে হাই ভোল্টেজ লাগবে এন চ্যানেল।
N channel.
তোমরা কি বেসিক কম্পোনেন্টে পড়ছো যে যখন তোমার মোসফেট ড্রেন থেকে সোর্সে আউট করবে তখন নিশ্চয়ই গেট ভোল্টেজ লাগবে। এই মোসফেট কিন্তু সেম, ড্রেনে আছে সোর্সে নাই, তার মানে কি করতে হবে, এই মোসফেটের গেট চেক দিতে হবে, gate voltage missing, gate voltage নাই। তো গেট ভোল্টেজ কে দিছে? চার্জিং আইসি। কত দিছে? Twenty five volt.
Twenty five.
কারণ আমার ইনপুট কত? উনিশ, আর যেহেতু এন চ্যানেল তাহলে তার একটু হাই ভোল্টেজ লাগবে, ঠিক আছে? সো that আমরা একটু এখন এই চার্জিং আইসি, চার্জিং আইসি হচ্ছে আমাদের এটা, এটা হচ্ছে আমাদের চার্জিং আইসি। আমরা স্ক্রিন দেখতে পাচ্ছি চার্জিং আইসি একদম ক্লিয়ার না? ক্লিয়ার, একদম ক্লিয়ার, Good, fine.
হ্যাঁ, clear.
Voltage mode. আচ্ছা, এই হচ্ছে আমাদের চার্জিং আইসি, ঠিক আছে? চার্জিং আইসিতে এখানে আমাদের এক নাম্বার পিন কোনটা দেখতে হবে না, এক নাম্বার পিন। আচ্ছা, চার্জিং আইসির মডেলটা আমি দেখে নিচ্ছি আগে। বিকিউ সেভেন টু ফাইভ, কি V Q seven two five. তাহলে এক নাম্বার পিন না, এটার এক দুই তিন চার পাঁচ, বিশ পিনের আইসি। হ্যাঁ, এই বিশ পিনের আইসিতে আমাদের বিশ নাম্বার পিনে থাকবে উনিশ ভোল্ট। কত থাকবে?
বিশ নম্বর গুলো উনিশ।
উনিশ। দেখি তো বিশ নাম্বার উনিশ ভোল্ট আছে কিনা, বিশ নাম্বার পিনে উনিশ ভোল্ট আছে কিনা। হ্যাঁ, আচ্ছা, তাহলে এইটা হচ্ছে আমাদের এই যে ক্যাপাসিটর, এই ক্যাপাসিটর, এই যে এইটা, এই এই ক্যাপাসিটর, আর এটা হচ্ছে আমাদের কি